এটাও সেরকমই সুন্দর সাজিয়েছে।
দেখতেই পাচ্ছ এসে গেছে চা গরম গরম, আর এখানে চিকেন পকোড়া, এখানে রয়েছে চিকেন ললিপপ। কোথায় এসেছি বলে দে, কোথায় এসেছি তুই বল।
আরে বলো না, মুখে বললে ভালো হয়।
তো ফাইনালি বন্ধুরা, আজ আমরা চলে এলাম বাসুদেবপুর পিকনিক গার্ডেন, যেটা কিনা শ্যামনগরের মধ্যে। আর তোমরা খুব সুন্দর সময় কাটানোর জন্য আর চা খাওয়ার জন্য অবশ্যই চলে আসতে পারো। নতুন একটা উদ্বোধন হওয়া চায়ের হাট, দেখতেই পাচ্ছ। ফুল ঠিকানা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো চলো ভেতরে যাই আর দেখি। আর দেখতেই পাচ্ছ এখানে একটা সেলফি জোন, আর অসংখ্য দেখছো চেয়ার আর ছাতা দিয়ে সুন্দর সুন্দর করে বসার জায়গা করে দিয়েছে। তো এখানে আর একটা টেবিল দেখতে পাচ্ছ যেটা বাঁশের তৈরি, চায়ের হাট। তো তোমরা সকলে একবার অবশ্যই আসবে, ঘুরে যাবে, খুব সুন্দর সময় কাটানোর জন্য। আর এখানের প্রাইস অনেক রিজনেবল।
আমরা তো পাঁচজন আছি না, চারটে চেয়ার আছে, না একটা টেনে নেবো। দেখতেই পাচ্ছ আমরা এখানে বসেছি, আর এখানে হেলমেট, আর এখানে ছাতা রয়েছে। হেলমেটে পুরো টেবিল ফুল হয়ে গেছে। ঘটু আরেকটা চেয়ার অ্যারেঞ্জ করতে হবে। ফাইনালি বন্ধুরা আমরা দেখতেই পাচ্ছ বাসুদেবপুর চায়ের হাট বলে একটা জায়গা আছে, সেই জায়গায় চলে এসেছি। আর এখানে এখন টেবিলে বসে আছি, ওরা গেছে চায়ের হাট, দেখতেই পাচ্ছ পুরো ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
এটাও সেরকমই সুন্দর সাজিয়েছে।
দেখতেই পাচ্ছ এসে গেছে চা গরম গরম, আর এখানে চিকেন পকোড়া, এখানে রয়েছে চিকেন ললিপপ।
তুমি কি আবার সিঙ্গারাও?
তো বন্ধুরা, এই ছিল এই ভিডিও, অর্থাৎ চায়েরহাট বাসুদেবপুর, যেটার ডেসক্রিপশান বক্সে আমি ফুল ঠিকানা দিয়ে দেবো। আজকের জন্য এতটাই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো।